নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের বাড়িতে অনেকদিন এ বাড়িতে থাকতাম না, তো অনেক কাজ, তো ও বাড়িতে কাশি আনেছি, খানিকটা কাজ করব, গোছাবো। আর চালের তো সকালবেলা লাউ যা কুমড়ো নামাইছি অনেকটা দেখাবো। আর সম্পূর্ণ পর্বটা আপনার সঙ্গে থাকুন, আরো অনেক কিছু দেখাবো, অনেক কিছু করব। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন দেখি টুকটাক করে কিছুটা কাজ করবো বলে কাশি আনিছি বাড়িতে, ওই বাড়িতে। তুমি কি বসেছো পান খাচ্ছ?
কি করবো?
তা আইসো, ওই কলার কাঁদিটা একটু ধরে নেবা, ওই ডরা কলা কাঁদি পাখিতে টুকে দিচ্ছে, পাকিয়ে গেছে। ওই জায়গাটা খানিকটা পরিষ্কার করে আর ওই কলার কাঁদিটা কাটবো।
একদম আমার প্যান্ট খুলতে হবে।
ওর ওপরে গামছা জড়িয়ে নাও।
প্যান্ট খুলে নিয়ে নিলে ও কলার দাগ লাগলে প্যান্টটা একদম নষ্ট হয়ে যাবে না।
না না, তুমি সাইডে দাঁড়িয়ে থাকবা, আমি কাটার পরে ধরবা, তোমার লাগবে না।
আচ্ছা,
ঠান্ডার সময় তোমার আর খোলাখুলি করতে হবে না। এই
মুরগি খাবো। হ্যাঁ,
ঢোক পাতে কলা হয় না কাঁড়ি খানিকটা কমিয়ে দেবে। বাপরে বাপ, একদম বাদা বেঁধে গেছে। ওই আম গাছটায় মুখ আসে কি দেখছি সেটা, এই একটা কলা গাছের ঝাড় এরকম থাকলি মনে হয় মুকুল টুকুল বেরো দেখা যাবে নাকি, বেরোতে দেরি হয়। বাবা ওই গো এদিকে আসো দেখি, আমি এইগুলো কেটে দিচ্ছি, তুমি কাঁদিটা একটু ধরে নেবা। এত ফাইন একটা সিম গাছ, তার ছাগলে খাইয়ে একদম মুড়ো করে দিচ্ছে।
সৈন্যর ডালের ওপরে পড়ে না।
না না, আমি সেইভাবে কাটবো না, আস্তে আস্তে কাটবো। বাবা রে, এ তো বিশাল কাঁদি, এত কাশি দিয়ে হবে না গো। ওই দাঁড়া নিতো,
তাহলে এখন এই
তুমি ওই যাতে ঘুরিয়ে গিয়ে নিয়ে এসো, আমি আমার কাছে দিও। প্রচুর কলার বাস না, এর ফলে একদম এইসব কলার জায়গা না করতে দিবি তো একদম মানে বাগান।
হাঁটু গেলে।
এ নাও ধরো। বাবা, এর ভিতরে কলার কাঁদি কাটাও বিরাট ব্যাপার। দা কাশি সব নিয়ে গেছি। এটা রাখো।
এ কলা ভালোই পোক্ত হয়ে গেছে।
ও থেকে পৈকে যাচ্ছে না, ও বাড়ি নিয়ে গেল রাঁধে খাওয়ার জন্য সব পেকে গেল না, থাক।
এই
আর এই চাল কুমড়ো গুলো সকালবেলা পড়িয়ে থুয়ে গেলাম, বড়ি দিতে হবে। তা সে টানা রোদ হচ্ছে না বলে দেওয়া যাচ্ছে না। টানা রোদ শুরু হলে পর বড়ি দেওয়া শুরু করে দেবো। আমাকে সব গেস্টরা আসছে, কিছু কিছু লোক বলতেছে একটু বড়ি খাবো, তা বড়ি দিতে হবে। তা বড়ি দিতে পারছি না, রোদ টানা না হলে বড়ি শুকোবে না, সেই জন্যই বড়ি দেওয়া হচ্ছে না। এই কুমড়ো একটা ও বাড়ি থুয়ে আসি, আর এই তিনটে চারটে এখানে আস, এটা আর এখন কাঁচা, তারপরে নিলাম। চালে সবসময় ওঠা যায় না, দেখি আর একটু কাজ করবো। আর এইদিকে সে খোল আনিছি, সেদিন খোল ভিজতে হবে। আর এত কলা গাছের বাসনা, সকালে এই উনুন তুলে থুয়ে গেছি, এই উনুনটা পুরানো উনুন, তা ভেঙে চুরিয়ে ছিল। তা আমি আমার মাটি লাগিয়ে জাপ করে এক করে ঘাঁচে তুলিছি, কি সুন্দর করে। আর বাড়িতে পিন্নে আনিছি, এবার এইটা ছালিয়ে চুলিয়ে পরিষ্কার করে পিন্নে দিয়ে পিটিয়ে একদম এ করব, পরিষ্কার করে ফেলবো। আর এই নারকেলের ডগোটা কিন্তু যাওয়া আসা করতে গিয়ে ভাঙিয়ে দেশ, এটাও কেটে দিচ্ছে। এই দেখো দাদা নিয়ে আসো, দেখো সৌরি কলা কাঁদি একটা পাইছে, বুঝলে? দাদা নিশো, বুঝলে?
হ্যাঁ যাচ্ছি।
দাদা নিশো,
কলা খাতি কোনটা পেকেছে?
এই তো সৌরি কলার কাঁদি পাইছে।
তাহলে নাও কেটে ফেলো।
আনা দেখি দা নিশো। এই এই জায়গাটা কাটো প্রথম, কাটলি কলা কাঁদি একটু নিচু হলে ওখান থেকে কেটে নেওয়া যাবে।
হ্যাঁ কলা দিয়ে গেছে তো, কলা এই তো আর বাদুড়ি খাইতে।
হ্যাঁ আমি তো দেখতে দেখতে ইয়ে আইসে এসে দেখতেছি এটা হয়েছে যে ওই গাছটা লাগে না তুমি। এবার কাশি দিয়ে কাটা ধরো কাজে ধরো।
না কাশি দেওয়ার থেকে আমি দাঁত হয়ে
হ্যাঁ তো মারো না।
গাছে পেকে গেছে কলা।
হ্যাঁ আজকে দুটো কলার কাঁদি কাটলাম, হ্যাঁ একটা ডয়রা কলা আর একটা সৌরি কলা।
সবজি কলা না, ওটা বর্তমান কলাই বলতে হবে, কারণ অন্য অন্য লোক সবজি কলা বললে বুঝতে পারবে না।
ও সব রকম নাম আছে কলার।
বর্তমান কলা আবার নিয়ে যেত।
হ্যাঁ ওই উঠোন পিটোতে হবে, এই কলাগুলো দড়ি বেঁধে ঝুলিয়ে দিতে হবে, এতে কিচ্ছু দেওয়া লাগবে না, এমনি দড়ি বেঁধে ঝুলিয়ে দিলেই পেকে যাবে সব। দড়ি বেঁধে ঝুলিয়ে দেবো। মুরগি ঢুকতেছে চারিদিকে বাগান বাড়ি, এনে সুস্মিতারা ওই ভোরবেলা উঠে চলে যায়, আবার সেই রাত্রি আসে। তো ওদিকে তো দেখার লোক হয় না। এবার আমার এইগুলো সব ঘেরা বেড়াগুলো ঠিক করতে হবে। সকালবেলা উঠে স্নান করে শাড়ি টাড়িগুলো কালকে রোদ্দে দিয়ে গেলাম, তো এগুলো এবার তুলে নেব, না তুলে নিলে আর কালকের এই গাছের পাতা খানিকটা ঝুটতে হবে, ঝুড়ে রোদ দিতে হবে। চাদর টাদর গুলো ভালো শুকিয়েছে, আমি তো আর ভাবছিলাম গাছের ছায়ায় শুকোবে কি না, তা ভালো শুকিয়ে গেছে।
এদিকে আমাদের ঘরের মালপত্র এসে গেছে। গত পর্বে আপনাদেরকে বলছিলাম যে অ্যাসবেস্ট আসবে, তো আমাদের গোপালবাবু মাল নিয়ে চলে এসছে। গোপাল, হ্যাঁ, সাজেলিয়া বাজার থেকে তো সবকিছু বুঝে নিয়েছিল তো ওই মাপটাপগুলো?
সাতজেলিয়া বাজার থেকে এনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অসুবিধা নেই।
ঠিক আছে, চলো। তো ওইভাবে হেলান দিয়ে রাখলে তো হবে না মনে হচ্ছে। আমাদের এই আপ্যায়নে তো অনেকগুলো ঘর, সবগুলোই অ্যাসবেস্টের ছাউনি। তো সমস্ত অ্যাসবেস্ট সাতজেলিয়া বাজার থেকেই আনা হয়েছে। আর এই মোটর ভ্যানে করে তলাতে খড় দিয়ে নিয়ে আসা হয় যাতে আঘাতটা কম লাগে। গোপাল, ওই 5 ফুট, এই 6 ফুট 5 ইঞ্চিগুলো হেলান দিয়ে রাখছো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোটগুলো এখানে হেলান দিয়ে রাখছে, আর বড়গুলো এইখানে শুয়ে রাখা হবে। এই যে আবার খড় দেওয়া হয়েছে।
ফুল গাছের ধারে এলে ক্যামেরাতে ধরতে ইচ্ছে করে, ফুলগুলো এত সুন্দর লাগছে। আর রাত্রেবেলায় যখন আলোগুলো দেওয়া হয়, সবগুলো জ্বেলে দেওয়া হয় আলো, তখন আরো সুন্দর লাগে। এটা কি ফুল আমি নাম জানি না, চারার সঙ্গে আনা হয়েছিল। দেখুন এই যে লাল মতো হয়েছে ফুলটা। আর রাস্তার এপাশে ঘরের সামনে এই ফুলগুলো ওপার থেকে তুলে এনে বসানো হয়েছে এগুলো। সাইকেল নিয়ে ওদিকে যেও না, কাকু মাল নিয়ে যাচ্ছে, ওদিকে যেও না। আমরা এখন বসে আছি আপ্যায়নে। আর গতকাল আমাদের যারা গেস্ট এসেছেন তাদের সঙ্গে সেই মতো আলাপ গতকাল হয়ে ওঠেনি, কারণ অন্য অপারেটরের মাধ্যমে তারা আমাদের আপ্যায়নে এসেছেন। তো আজকে সন্ধ্যাবেলা বেশ জমিয়ে গল্প করছি। আমার সামনে রয়েছেন দুই দাদা ভাই। একজন বললেন বর্ধমানের কাটোয়া থেকে এসেছেন, অন্যজন কোত্থেকে এসেছেন তাদের সঙ্গে কথা বলে জানবো। সন্ধ্যাবেলায় এসে দাদার সঙ্গে অনেকক্ষণ গল্প হলো। দাদা, আপনি কোত্থেকে আসছেন?
আমি বর্ধমান কাটোয়া থেকে এসেছি।
বর্ধমান কাটোয়া থেকে। আপনার সঙ্গে কজন রয়েছেন?
আমরা তো টোটাল 35 জন আছি, সকলেই কাটোয়া থেকে এসেছে Sundarban ঘোরার জন্য।
আচ্ছা, সকলেই কাটোয়া থেকে। বেশ। আর আমাদের সুন্দরবনে এসে কেমন লাগলো আর আপ্যায়নে এসে কেমন লাগলো, এই সম্পর্কে যদি দু একটা কথা বলেন,
আপনাদের এখানে তো
একটু জোরে বলবেন।
Sundarban সম্বন্ধে যে অভিজ্ঞতা ছিল সেটা তো খুবই ভালো ছিল, কারণ আমাদের ভারতবর্ষের একটা ঐতিহাসিক জায়গা Sundarban. এখানে Sundarban থেকে এখানে গ্রামগঞ্জ আমাদেরকে বেশি ভালো লাগলো। এখানকার মানুষরা খুবই ভালো এবং গ্রামের যে স্বাদ সেটা এখানে এসেই পাওয়া গেল, যে এখানকার মানুষরা কত পরিশ্রমী হয় এবং কত ভালো হয়।
আর অনেক এর সাথে অনেক আরও অভিজ্ঞতা হয়েছে, যেগুলো
আপ্যায়নে আপনারা যে উঠবেন এটা আপনারা জানতেন না, কিন্তু আপ্যায়নে এসে আপ্যায়নের ইতিহাস জেনে আপনাদের কেমন লাগলো?
না জানতাম না। খুবই সুন্দর লাগলো। আমি আপ্যায়নের পলাশবাবুর Sundarban Diary এবং কুকিং আগে দেখেছি, কিন্তু এটাই যে সেটা, সেটা আমার জানা,
কাকতালীয়ভাবে উনি এখানে এসে জানতে পারলেন যে এটাই সেটা, এটা কিন্তু আমাদের কাছে একটা প্রাপ্তি।
যে এটাই সেটা, এটা আমার জানা ছিল না। হ্যাঁ, এটা খুবই ভালো লাগলো।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম টমাস মুন্সি।
টমাস মুন্সি। আচ্ছা, তো আমরা গল্পগুজব করছি, আমাদের সামনে আরো একজন রয়েছেন। দাদা ভাই, আপনার নামটা?
আমার নাম সঞ্জয় ঘোষ।
সঞ্জয় ঘোষ। আপনিও বর্ধমান কাটোয়া।
আমিও বর্ধমান কাটোয়ার।
বেশ, আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করুন।
আমার তো দারুণ অনুভূতি। আমি অতীতে অনেক দিন যাবৎ এখানে ছিলাম,
আপনি বোধহয় বালি দ্বীপে ছিলেন বললেন।
বালিদ্বীপে ছিলাম।
আচ্ছা, বালি 1 না 2
বালি বালি 2 সম্ভবত ওটা, অনিলদার যেখানে বাড়ি, অনিল মিস্ত্রি।
সম্ভবত? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তা আমার তো ভালোই লাগছে। মানে যেমন আগে ভালো লাগতো, সুন্দরবন আমার খুব টানে।
একদম। আচ্ছা, সুন্দরবনে আপনি থাকতেন বললেন, কি করতেন সুন্দরবনে থেকে?
আমি WWF এর ওই ফিল্ড রিসার্চের কাজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
আর এবারে কি পরিবার নিয়ে আসা হয়েছে?
এবারে আমি এটা এই বিজনেসটার সঙ্গে আমি জড়িত, এই ব্যবসাটার সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমার একটা ট্যুরিজম এজেন্সি আছে, সঙ্গে ক্যাটারিং বিজনেস।
বেশ,
সেই সূত্র ধরেই আমার এখানে আজকের আসা।
আচ্ছা,
তাই এসে আপনার এই আপ্যায়ন হোটেল আমার দারুণ লেগেছে।
<laughs>
আপনার এই রিসর্ট আমার দারুণ লেগেছে, এর গেট আপ, আমাদের ব্যবহার।
thank you.
আপনার সঙ্গে আমার আলাপ হলো এখন, কিন্তু আপনার যে দাদা আছে ননিদা, ননিদার ব্যবহার আমার খুব ভালো লেগেছে।
এখন হ্যাঁ,
ননিদা আমার খুব হেল্প করেছে, আমার গেস্টদের ননিদা খুব সাপোর্ট করেছে।
খুব ভালো ছেলে ও, একদম। Thank you, thank you.
ultimately খুব ভালো লেগেছে আপনার।
আপনাদের সঙ্গে যারা আরো আছেন তাদের সঙ্গে যদি একটু কথা বলি, আপনাদের আপত্তি আছে নাকি?
না,
নমস্কার আপনাদেরকে। আপনারাও সবাই বর্ধমান থেকে। আপনার নাম?
আমার নাম সঞ্জয় সাহা।
সঞ্জয় সাহা। সব ওই 35 জনের গ্রুপেই আছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো, দারুণ।
কেমন লাগছে এখানে এসে? আজকে জঙ্গলে কেমন ঘুরলেন?
ও ভালো, সুন্দর।
প্যাকেজ এখানে অনেকেই করেন, তো প্যাকেজে এসে যে পরিষেবা পেয়েছেন তাতে আপনারা কি সন্তুষ্ট?
ও ঠিকঠাক।
একদম, thank you. দাদা, আপনারও মন্তব্য?
না, খুব ভালো হয়েছে। এসছি, ঘুরেছি, দেখি এখন মজা করেছি।
মজা করেছি।
একদম। আসলে 3 দিন দুরাত অনেকেই আসেন 3 দিন দুরাতের প্যাকেজে। কেউ বলেন যে দুদিন এক রাতের যে প্যাকেজ সেটা তো আরো কম। 3 দিন দুরাত, আপনারা কালকে এলেন, আজকে রাতটুকু কাটিয়ে কালকে আপনাদের ফিরতে হবে, সময়টা বড় কম।
আমরা দুরাত না, আমরা দুরাত এসেছি, 3 দিন ছিলাম। এবার কালকের দিনটা শেষ হবে।
একদম ঠিক,
তো এখনো পর্যন্ত ঘুরেছি মোটামুটি যা ঘোরার। এবারে একদিন তো সুন্দরবন ঘোরা কভার করা সম্ভব নয়, বা দুরাত বা 3 রাতেও কভার করা সম্ভব নয়।
একদমই আপনি Sundarban বা অন্য কোথাও কোথাও গিয়ে দুদিন বা একদিনে কিছু জানা যায় না, হয়তো কিছুটা অনুভব করা যায়, কিন্তু সামগ্রিক দিকটা বুঝে উঠতে গেলে কিছুদিন থাকলে সুবিধা হয়।
সুন্দরবনটা একটা হচ্ছে হিউজ, সুন্দরবনটা একটা তো বিশাল এলাকা না, তো আপনার তো দুদিন বা 3 দিন বা 7 দিনও হবে না, বিশেষ হবেন, কারণ একটা বিশাল বড় একটা বদ্বীপ, সেখানে সেগুলো যদি কমপ্লিট করা হয় সেটা বহুদিন লাগবে।
বিরাট এলাকা, বিরাট এলাকা। ঠিক ঠিক, একদম
এবার সেসব দিয়ে কমপ্লিট করে মোটামুটি আমরা টাইম যেটুকু পেয়েছি সেটুকু এসে ঘুরে গেছি, দেখলাম শুনলাম, ভালো লাগলো।
একদম একদম। যে অভিজ্ঞতা নিয়ে আসছেন আবার আসা যেতে পারে।
ব্যাড বাট অবশ্যই। তবে Sundarban লোকে আসে বাঘ দেখতে, বাঘটা
সুন্দরবনের সম্পর্কে মানুষের যে ধারণা, শুধু বাঘ, হরিণ, কুমির, নদী, জল, জঙ্গল।
না, এটা হচ্ছে মূলত হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, এবং ম্যানগ্রোভটা হচ্ছে যেটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট। এবং সেখানে কুমির অবশ্যই আমার এমন যেমন যে সময় গেছিলাম সে সময় জোয়ার চলছিল, সে সময় কুমির আসা সম্ভব নয়, কারণ
ঠিক। সাধারণত হয় কি, সুন্দরবনে মানুষ এসে আসার আগে জিজ্ঞেস করেন বাঘ দেখা যাবে? আসলে বাঘ থাকে বনভূমিতে। এবারে বাঘের যে চারণভূমি, সেখানে যদি আমরা উঠে হেঁটে বেড়াতে পারি তাহলে নিশ্চয়ই তাদের সঙ্গে দেখা হবে, কিন্তু সেটা তো বাস্তবে সম্ভব হয় না, আর সেটা সরকারও পারমিট করে না, ফরেস্ট ডিপার্টমেন্টও পারমিট দেয় না।
কোনোদিনই
তো সেক্ষেত্রে তাদের প্রয়োজনে তারা যখন নদীর কূলে আসে, আমরা যখন নদী পথে বোটে করে যাই, তখন হয়তো তাদের দেখা পাওয়া যেতে পারে।
তখনই আমাদের দেখা মেলে। আমি এখানে 8 বছর ছিলাম সন্দেশখালী ব্লকে, 8 বছর কাজ করেছি, 8 বছর কাজ করেছি এখানে।
অনেকে আচ্ছা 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 আচ্ছা, আমাদের পাশের ব্লক। আর এই মুহূর্তে সন্দেশখালী ব্লকটা খুব পরিচিত হয়ে উঠেছে মিডিয়ার দৌলতে, কারণটা বলছি না, যাই হোক।
এক্স্যাক্ট, হ্যাঁ যাই হোক।
তো দাদা ভাই, আপনি কোত্থেকে আসছেন?
আমি কাটোয়া থেকে আসছি, একই
মানে টোটাল টিম যখন সব কাটোয়া থেকে, কেমন লাগলো সব মিলিয়ে?
সব কাটোয়ারে। সুন্দর সুন্দর, এরকম সব পরিবেশ।
Thank you.
এই চলো।
তাহলে দাদা ভাই খুব ভালো লাগলো, একটুখানি ক্যামেরা বন্দি করলাম আপনাদেরকে, চাইলে আপনারা দেখতেও পারবেন Sundarban Diary তে এটা আপলোড হবে আগামীকাল।
একদম একদম। হুম, একদম, আমি তো থাকছি, আমি তো এখানেই আছি।
ঠিক আছে, খুব ভালো অভিজ্ঞতা হলো আপনাদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, বাকি তো দাদারা ওখানে আছে।
আজকে কাজটা হওয়ার কথা ছিল, ছাউনি হওয়ার কথা ছিল, মিস্ত্রি কাকুর হাত কেটে গেছে বলে আজকে আর এলো না। আর আমি সকালবেলা বাজারে গেছিলাম, গতকাল যারা গেস্ট ছিলেন গতকাল এবং পরশু, তারা আজকে সকালবেলা বেরিয়ে গেলেন, আর আবার বিকালে নতুন গেস্ট আসবেন। তো বাজার থেকে একটু মাছ নিয়ে এলাম, আর অন্যান্য জিনিসপত্র কেনার ছিল সেগুলো নিয়ে এলাম। আর হাতে হচ্ছে এটা গার্বেজ ব্যাগ, এগুলো আমাদের যে ডাস্টবিন আছে সেখানে ব্যবহার করতে হবে, শেষ হয়ে গেছে, তো আবার এক প্যাকেট নিয়ে এলাম, 30 পিস 110। বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে জিনিসপত্র সব আবার বেড কভার, টাওয়েল।
বালিশের কভার এগুলো সব কাছাকাছি হচ্ছে, যদিও ডাবল সেট আছে, আর উঠে উঠে যেহেতু গেস্ট আছে তো সে কারণে নতুন সেট পেতে দেওয়ার পরে পুরানো যে সেট সেগুলো আবার সব কেচে দেওয়া হচ্ছে। তো প্রতিদিনই এটা চলে সকালবেলার কাজকর্ম। আর এখন আবার আমি একটু যাবো সাতজেলিয়া বাজারের দিকে, গাড়িটা সার্ভিস করানোর ছিল, কিন্তু অনেক দিন ধরে সময়ের অভাবে যাওয়া যাচ্ছে না। দুটো গাড়ি সার্ভিস করা দরকার, বাইক স্কুটি, কিন্তু সামনে পেছনে সমস্ত জায়গাতে চাষ হচ্ছে, সব মুগ ডাল বাগান। আপনারা গত বছর দেখেছিলেন এখানে যখন কাজ শুরু হয় তখন থেকে। তো ধান কাটা হয়ে যাওয়ার পরে মাঠে যে মাটিটা একটু ভিজে ভিজে থাকে, তো সেই রসটা মরে যাওয়ার পরপরই চাষের কাজটা শুরু হয় আবার মুগ ডালের জন্য। এখন এই সামনে পেছনে সমস্ত জায়গাতে ট্রাক্টরে করে চাষ হচ্ছে। মাটিটা একটু রসটা আরেকটু মরে গেলে ডাল ছড়ানো হবে মুগ ডাল। কিছুদিন পরে আবার মাঠ সবুজ হয়ে যাবে। তো আমাদের এখানে এই সামনের যে মাঠ, এই মাঠে দুবার চাষ হয়। এক হচ্ছে ওই বর্ষার ধান, আর দুই হচ্ছে এই মুগ ডাল। আর অনেকে আবার গরমের ধান চাষও করে, তবে এই ঘেরটাতে কম হয়। আমাদের বাড়ি যে সাইডে, অর্থাৎ ওই আবির খালের দুপার জুড়ে যেখানে বড় খাল রয়েছে মিষ্টি জলের, সেই সমস্ত জায়গাতে গরমের ধানটা বেশি চাষ হয়। কিন্তু এখানে যেহেতু পাশাপাশি বড় খাল নেই, সেই জন্য এখানে কম জলে যে চাষটা হয় মুগ ডাল, একরকম জল দিতেই হয় না বললেও চলে। তো মুগ ডালটাই আমাদের এই পারের অংশে চাষ হয়।
মা কালকে গতকাল আর কি একটা ওই টিনের মধ্যে খোল রেখে গেছিল, তো তাতে জল দিতে বলেছিল। এখন সেই জলটা তো দেওয়া হয়নি। হঠাৎ মনে পড়েছে চান টান করে উঠে আমি ভাবছি একটু পরেই তো আসবে, আর এসে যদি দেখে যে এখনো জল পড়েনি তো একটু ইয়ে তো করবেই। তবে জলটা এখন দেবো। এদিকে এসেছিলাম তো হঠাৎ মনে পড়লো, একেবারে এই পুকুর থেকে জল নিয়ে দিয়ে দিচ্ছি। খোল ও বাড়িতেও নিয়ে গেছে কিছুটা, এ বাড়ির বাগানে দেওয়ার জন্য রেখেছে। মাঠ দিয়ে হাঁটছো কেন? শিম গাছের মধ্যে এখানটায় রেখেছে।
এই খোল পচে যা দুর্গন্ধ বেরোয়, এর আশেপাশে থাকা যায় না, কিন্তু খুব কার্যকরী। তো চান টান হয়ে গেছে, এবার রান্নাবান্নার দিকে যাবো। আর মা আসবে কিছুক্ষণের মধ্যে এসে যাবে। তো আমি জোগাড়জাত করে মোটামুটি রান্নাটা শুরু করব। আর ওদিকে বাজার থেকে নিয়ে এসছে, সব কিছু অসুবিধা হবে না। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।